এখানে কিন্তু দেখো পুরো ম্যাপটা এখানে রয়েছে কিন্তু আমাদের এই যে বোটানিক্যাল গার্ডেনের কোন দিকে কোনটা আছে দেখতে পাচ্ছ। আচার্য জগদীশ চন্দ্র বোস ইন্ডিয়ান বোটানিক গার্ডেনের যে পুরো এইটা হচ্ছে তার ম্যাপটা। তো এই ম্যাপটা দেখে তোমরা যেতে পারো। এছাড়া আমি পুরোটা একবার তোমাদের ভিউটা দেখাই। দেখো ওখানে কিন্তু মটর লাগানো আছে। এইখানেও কিন্তু পুরোটা তোমার পদ্ম গাছ চাষ করা হয়েছে। তার মধ্যে দেখো কত বড় বড় পদ্ম পাতা রয়েছে। হ্যাঁ, এটা কাছে গেলে,
এই পাখিগুলো দেখো হাঁটে হেঁটে খাচ্ছে।
হ্যাঁ, তো তোমাদের একবার পদ্ম পাতাটা একবার সামনে থেকে দেখাই। পদ্ম পাতাটাকে তোমাদের একবার সামনে থেকে দেখাবো, তোমরা তাহলে আইডিয়া করতে পারবে যে এই পদ্ম পাতাটা ঠিক কতটা বড়, মানে একটা বড় মানুষ এখানে বসে যেতে পারবে। এই দেখো, জাস্ট ইমাজিন that, দেখো কত বড় পদ্ম পাতাটা এইখানে এখানে। তো এই পাতাটা হচ্ছে সব থেকে বড়, মানে এইখানে যে কটা পাতা আছে দেখো, একটা দুটো তিনটে চারটে পাঁচটা ছটা, এইটা সব থেকে বড়। তারপরে হচ্ছে ওই দিকেরটা, আর তারপরে এইটা। তো এই হচ্ছে পদ্ম পাতা। তো এইখানে দেখো, চলো তো এখন আমরা যাব বোটিং সেকশনে যাব। তো আমরা